একদিন দুদিন নয়, তোমরা ভাবো আজকে ভগবানকে ডেকেছি, কাল ভগবান বোধহয় চিঠি দেবে। লক্ষ্মী নারায়ণকে বলছে, দেখছো দেখছো ছেলেটা কি সুন্দর গান গাইছে, জীবনে হরিচরণ সার, জীবনে হরিচরণ সার, কি মিষ্টি দেখতে ছেলেটাকে। আহা! নারায়ণ বলছো তোমার খালি দেখলেই মিষ্টি দেখতে, কি হয়েছে তাতে? ওমা, দেখেছো লক্ষ্য করে কোমর পর্যন্ত উই মাটি লেগে গেছে। উই মাটি চেনেন তো? উই পোকা লেগে গেছে, আর কিছুদিন পরে ওকে চেনা যাবে না, উই ঢাকা পড়ে যাবে। তুমি একবার যাও না। তুমি বলছো আমি যাচ্ছি, হ্যাঁ এ কেমন ছেলে আমি জানিনি, তুমি বলছো আমি যাচ্ছি। নারায়ণ এসে দাঁড়িয়েছে, খোকা তুমি কে? আমি ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ। দরকার নেই তোমার সঙ্গে। তোর কার সঙ্গে দরকার? আমার হরির সঙ্গে দরকার, আমি সেই হরি। বলে চরণ এনেছো? আর এই চরণ ছাড়া কেউ আসতে পারে? চরণ তোমার সঙ্গেই থাকে। ও তুমি হরিচরণ? হ্যাঁ আমি হরিচরণ। চোখ খোল। হ্যাঁ কাঁদছিস কেন বসে বসে? বলে এত তাড়াতাড়ি চলে এলে, দাদু যে বলেছিল অনেক সময় লাগে। ও তুই যেদিন থেকে এসছিস আজ পর্যন্ত কতদিন হলো? বলে আমি তো হিসাব জানিনি, স্কুলে গেছিলাম পালিয়ে এসেছি। কতদিন হলো গো? 42,000 বৎসর। সত্যি? হ্যাঁ সত্যি। কি নিবি তাই বল। বলে ভগবান আগে তুমি বলো তোমার গোডাউনে কি কি আছে। ভগবান বলে বাপের জীবনে এরম ছেলে দেখিনি, আমার গোডাউনে কি আছে তুই জেনে কি করবি? বলে ধরো ভগবান আসতে, আমি তোমাকে একটা জিনিস চাইলাম, তুমি দিতে পারলে না, তখন তোমার অপমান হবে না? ভগবান বলে হ্যাঁ এটাও ঠিক, ঠিক আছে তুই কি নিবি বল। আমার লক্ষ্মীকে নিবি? বলে সেই মায়ের জ্বালা, খালি কান ধরে পড়তে বসাবে আর খাওয়াবে, ও দরকার নেই। তুই সারা পৃথিবীর মালিক হবি? বলে ভগবান আমার পরিচয় জানো তো, আমি মনু বংশের রাজার ছেলে, আমার নাম চন্দ্রকান্ত মনু। তুমি ক টাকা দেবে? আমার বাপের প্রচুর টাকা, সব ছেড়ে দিয়ে চলে এসেছি। তুমি যদি না জানো তুমিও শুনে রাখো, এ জীবনে হরিচরণ সার। ভগবান বলে আমাকেই বলছে হরিচরণ, আরে আমি তো হরি, আমার আবার চরণ কার? বেশ তুমি সত্যি দেবে ভগবান? হ্যাঁ দেব। আমার মাথা ছুঁয়ে বলো তো, আমি যা চাইবো তুমি দিয়ে দেবে? উঠে আয়, উঠে আয়। বলে তোমার ধান্দা খারাপ, আমি উঠবো না।
তোমার যদি দেবার ইচ্ছা থাকে তুমি এখানে এসো। বলিস কি রে, আমি তোর কাছে যাব? বলে হ্যাঁ, নাহলে বাড়ি চলে যাও, আবার আমি বসে বসে কাঁদবো, তুমি চলে যাও, কে তোমায় আসতে বলেছে? ভগবান বলে জীবনে একটা ছেলে এইরকম প্রথম দেখলাম, আর কাউকে দেখিনি, দাঁড়া আমি যাচ্ছি। এই তোর মনু, তোর মাথা ছুঁয়ে বলছি, তুই যা চাইবি আমি তোকে তাই দেব দেব দেব। বলে ভগবান এখানেও চালাকি কেন? মাথায় হাত রেখে বললে মনু তুই যা চাইবি তোকে তাই। হাতটা তুলে নিয়ে বলে দিলে দেব দেব দেব। আমি কি বুঝতে পারিনি ভেবেছো? ভগবান বলে ওরে বাপ, ঠিক আছে রাখলাম। মনু হাতটা এবার চেপে ধরেছে, বল তোর কি চাই? তুমি বলো মনু তুই যা চাইবি তোকে দেব দেব দেব। সত্যি দেবে তো? নিশ্চয়ই দেবো, বল কি নিবি তুই? ও মা চুপ কেন, বলবি তো? বলে দাঁড়াও, সুযোগটা তো বারবার হবে নে, একবার তুমি দেবে, আমি একটু ভেবে নি, এমন চাইবো তুমি কি করবে খালি দেখো। ভগবান মনে মনে ভাবছে না জানি কি চাইবে। মনু বললে ও ভগবান সত্যি দেবে? সত্যি তুমি আমাকে দেবে তো? আরে কাঁদছিস কেন, বলবি তো কি নিবি? বড় বাসনা জেগেছে মনে গো,
বড় বাসনা জেগেছে মনে গো,
আমি নপুর হয়ে বাধা রব তব শ্রীচরণে।
আমি নুপুর হয়ে বাধা রব তব শ্রীচরণে।
নিতাই গৌর হরি বল।
আমি নপুর হয়ে বাধা রব তব শ্রীচরণে।
বড় বাসনা জেগেছে মনে গো,
বড় বাসনা জেগেছে মনে গো,
বড় বাসনা জেগেছে মনে,
তোমার ওই চরণে নপুর কর,
হরি
ওই চরণে নুপুর কর,
আমি আর কিছু চাই না দয়াল, ওই চরণে নপুর কর।
আমি আর কিছু চাই না দয়া,
তোমার চরণে সদাই বাঁধা থাকবো। হরি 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 বল।
আর কিছু চাই না দয়া,
চরণে সদাই বাধা থাকবো,
আর কিছু চাই না দয়া।
তোমার ওই চরণে নূপুর করো।
আস্তে আস্তে। এই মনু, এটা তো সত্যযুগ, তেতা যুগে তুই আমার চরণ পাবি না, দ্বাপর যুগে তোকে আমার চরণে নপুর করে দেবো, দুটো চরণই তোকে দিয়ে দেবো, যা। খুশি তো? দাঁড়াও, কি বললে? তেতা যুগে তোমার চরণ পাবো না? বলে না। কেন? শোন না, আমার তো দুটো চরণ, তেতা যুগে দুটোই বুকিং হয়ে গেছে। ও ভগবান, সত্যিটা বলো না, তেতা যুগে দুটো চরণ কাকে কাকে দেবে? ভগবান বলে, মনুরে, একটা চরণ দিয়ে পাষাণ অহল্যাকে উদ্ধার করব, আর একটা চরণ দিয়ে মাধব মাঝির কাঠের নৌকা সোনার করব।
কাঠের নৌকা সোনার করব।
ও মনুরে,
ও মনুরে,
তেতা যুগে তুই আমার চরণ পাবি না,
চরণ পাবি না,
তবে কথা দিলাম দ্বাপরে দুই চরণ আমি তোকেই দিয়ে দেব।
আমি তোকেই দিয়ে দেব।
মনু বলে, ভগবান তেতা যুগে আসতে চরণ না হয় পাবো না, কিন্তু একবার দেখা হবে তো? না, তেতা যুগে তোর আমার সঙ্গে দেখা হবে না। সত্যি হবে না? না, ঠিক আছে তুমি যাও। নারায়ণ চলে গেল। মনু এবার গীত সাধনা শুরু করলো। যে গানটি শোনাবো আপনাদের, এই গানটি আমার দাদুর দাদু গাইতেন, শশীভূষণ চক্রবর্তী। সবাই গাইবেন? যদি গান সবাই মিলে গান, অসুবিধে নেই। নারায়ণ লক্ষ্মীকান্ত অনাদি আদি অনন্ত, মুকুন্দ মুরারি হরি মাধব মধুসূদন, যজ্ঞেশ্বর জনার্দন, তুমি প্রভু নারায়ণ, কৃপা করো এ অধমে অধম তারণ।
নারায়ণ লক্ষ্মীকান্ত অনাদি আদি অনন্ত, মুকুন্দ মুরারি হরি মাধব মধুসূদন, যোগেশ্বর জনার্দন, তুমি প্রভু নারায়ণ, কৃপা করো এই অধমে অধম তর।
আরে কি হলো? হ্যাঁ, তোমাকে অত করে বললাম, তুমি একবার গেলে না ছেলেটার কাছে? গেছিলাম। বর দিয়েছিলে? দিয়েছিলাম। তাহলে ছেলেটা আবার কাঁদছে কেন? আমি একবার যাব, সেটা তোমার ইচ্ছা, তোমার যদি ইচ্ছা হয় তুমি দাও। এইবার লক্ষ্মী এসে দাঁড়িয়েছে, খোকা, আমার নাম খোকা নয়, আমার নাম মনু। ঠিক আছে মনু, কাঁদছিস কেন? ও মা খিদে পেয়েছে। কিরম চালাক দেখো, খিদে পেয়েছে। মা লক্ষ্মী বলে কি খাবি? বলে মা তুমি যা দেবে তাই খাবো। মা লক্ষ্মী এক থালা খাবার নিয়ে এসছে, এই নে খা। খাবো কি করে? মানুষ খায় কি করে? হাতে করে। ও মা আমার তো হাত দুটো উই পোকায় নষ্ট করে দিয়েছে দেখো। মা লক্ষ্মী বলে ঠিক আছে আমার কোলে এসে বস। মনু বলে এইটাই তো চাইছিলাম। এইবার মা লক্ষ্মীর কোলে বসেছে, মা লক্ষ্মী খাবারটা মুখে দিচ্ছে, নে খা। কি হলো রে, খেয়ে নে। খাবি না? ওমা খাবো, তার আগে একটা বর দেবে। কি কি বর বল? তুমি শুধু বলে দাও মনু, তেতা যুগে তো নারায়ণের ভগবানের সঙ্গে দেখা হবে। এখন মা লক্ষ্মী তো ব্যাপারটা জানে না যে নারায়ণ বলে দিয়েছে তেতা যুগে দেখা হবে না। মা লক্ষ্মী পট করে বলে দিয়েছে এই বর, তেতা যুগে তোর ভগবানের সঙ্গে দেখা হবে। মনু বলে তোমাদেরও জোরদার হবে। কি হবে রে? না না কিছু নয়, দাও খাই দাও। মনু খেয়েছে। মা লক্ষ্মী বলছে দাঁড়া তোর হাত দুটো ঠিক করে দি। মা লক্ষ্মী হাত দুটো ঠিক করে দিল। মনু মায়ের চরণে প্রণাম করলো। মা বিড়বিড় করে কি বলছে? মনু বলছে জোরে বলো না, কি বললে? বললাম ভগবান যেন তোর আশা পূর্ণ করে। আমার তো কিছু আশাই নেই, একটাই আশা। ও মা বলো না, তেতা যুগে ভগবানের সঙ্গে দেখা হবে তো? আরে দেখা হবে মানে তেতা যুগে ভগবান তোকে কোলে নেবে। এবার খুশি তো? মনু একবারে হাত তুলে নাচতে শুরু করেছে। খুব খুশি মা, খুব খুশি। সর্বমঙ্গল মঙ্গলে শ্রীবে সর্বার্থ স্বাধিকে সর্বনেত্রম্বকে গৌরী নারায়ণী।
নারায়ণী নমস্তুতে।
মা লক্ষ্মী চলে গেল, মনুও চলে গেল। মনু কোথায় গেল? গুরুদেবের আশ্রমে আসতে। মনুর গুরুদেবকে কর্ণম মুনি। কথাগুলো হৃদয়ঙ্গম করে নিন। কর্ণম মুনির আশ্রমে চলে গেলেন কেন? দাস ও বংশী কহে ভজিলেই ভজন নহে, গুরু কৃপা ভজনের মূল।
তবে বর্তমান অনেক ডিটারজেন্ট বেরিয়েছে, এখন কয়লারও নাকি কালো রং চলে যাচ্ছে। ও মা, পাপিয়ার মা হাসছে কেন? হ্যাঁ গো, এক প্যাকেট ডিটারজেন্ট এক বালতিতে ঢেলে একটা কয়লার চাপ ডুবিয়ে দেবে, দেখবে সাদা হয়ে যাবে। হবে না দীপেন্দু? হবে? কয়লা সাদা হবে না? বলে না, সেকেন্ডে হয়ে যাবে। কয়লা হয় ময়লাহীন, একবার আগুন ছুলে তাই। ভাইরে মনুষ্যের হয় কৃষ্ণ ভক্তি, যদি গুরু কৃপা পায়।
যদি গুরু কৃপা
মনু চলে গেল গুরু আশ্রমে, গুরু কৃপা হলেই হয়ে যাবে। এইবার চলুন, এলো তেতা যুগ। তেতা যুগের ভগবানকে প্রেম সে বলো ভগবান রামচন্দ্র কি,
জয়
অযোধ্যা রাজা রঘুপতি রামচন্দ্র কি।
জয়।
এইবার বলি, এক সময় রাবণ সীতাকে নিয়ে গেছিল, লক্ষণ আর রাম দু ভাই খুঁজতে খুঁজতে পরিশ্রান্ত রাম এসে বসলেন সরজু নদীর তীরে, ওই গাছের শিকড়ের ওপর, শিকড়গুলো জলে ধুয়ে গেছে, রাম বসেছে। ও মায়েরা, আমরা যখন চিন্তামগ্ন হই, যেমন একটু আগে শুনলেন গৌর বসে আছে, কিভাবে বসেছিল গৌর? আমরা যখন চিন্তামগ্ন হয়ে যাই, হয় ওই দেখো জবার মা হাত থেকেই বসে, হ্যাঁ, চিন্তামগ্ন হয়ে যাই। রামচন্দ্র ওই শিকড়ের ওপর বসে চিবুকে ধনুক দিয়া বসিলেন রাম,
বসিলেন রাম
অপলকে চেয়ে আছে নয়নাভিরাম।
নয়না বীরা।
লক্ষণ এসে প্রণাম করেছে, দাদা এই রে পা কেটেছ, নিশ্চয়ই শামুকে পা কেটেছ, রক্ত বেরোচ্ছে গল গল করে, দেখি দেখি দেখি। লক্ষণ রামের পাটা কোলে তুলেছে, চোখের জল দিয়ে রামচন্দ্রের চরণের তলাটা ধোয়াচ্ছে লক্ষণ। দেখে কোথাও কাটেনি, তাহলে রক্ত কোথা থেকে? ওমা, ওই যে ধনুক রেখেছে, একটা ব্যাঙের পিঠের ওপর পড়েছে, আর ব্যাঙটার নাক দিয়ে মুখ দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে। রামচন্দ্র ধনুকটা ফেলে দিয়ে ব্যাঙটাকে কোলের ওপর তুলে নিয়েছে। ভেগ, কিরে, সাপে যখন তোকে ধরে তুই এত কান্না কাঁদিস, আমি যখন ধনুক রাখলাম তুই তো একবারও আওয়াজ করলি না। ভেগ বলে, প্রভু গো,
মেঘ বলে প্রভু গো,
সাপে যখন আমায় ধরে
সাপে যখন আমায় ধরে,
আমি তো তখন তোমাকেই ডাকি,
আমি তো তখন তোমাকে ডাকি,
এখন তুমি আমায় বলো প্রভু,
তুমি আমায় বলো প্রভু,
তুমি মারলে আমি কাকে জানাবো?
তুমি মারলে আমি কাকে জানাবো?
ওগো তুমি হলে আমার শ্রী ভগবান, তুমি মারলে আমি কাকে জানাবো?
ওগো তুমি হলে আবার শ্রী ভগবান, তুমি মারলে আমি কাকে জানাবো?
ভগবান বলছে একবার তো আওয়াজ করতে পারতিস। ব্যাংটা বলছে ও প্রভু আওয়াজ করলে হতো, এটা তুমি ঠিক বলেছ, কিন্তু আওয়াজ করিনি ইচ্ছা করে। কেন? এই আসতে ইচ্ছা করে আওয়াজ করিসনি মানে? ও প্রভু যদি আমি আওয়াজ করে দিতাম সেদিনের আশা পূরণ হতো না।
সেদিনের আশা পূরণ হতো না,
ভগবান মৃদু হেসে বলে, হ্যাঁ রে, কীট কুলে জন্মেছিস, কীট, তুই তো কীট হয়ে জন্মেছিস, তোর আবার সেদিনের আশা? বল তোর আশাটা কি? প্রভু তোমার মনে নাই, তুমি বলেছিলে ত্রেতা যুগে দেখা হবে না, মা লক্ষ্মী বর দিয়েছিল দেখাও হবে প্রভু কোলেও নেবে।
কোলেও নেবে।
এই দেখো দেখাও হয়ে গেল, তোমার কোলেও উঠে পড়লাম। ভগবান বলে তার মানে তুই সেই চন্দ্রকান্ত মনু? বলে হ্যাঁ। হ্যাঁ রে এই মনু, তুই ব্যাঙ হলি কি করে? ও ভগবান, সে অনেক কথা, কখন তোমায় বলবো। তোমরা জানো তো কি করে ব্যাঙ হয়েছিল? না বলে দেবো? ভগবান বলছে ও মনু বল কি করে ব্যাঙ হলি? ও ভগবান, তুমি তো বর দিয়ে চলে গেলে, আমি গেলাম গুরুদেবের আশ্রমে। গুরুদেব কর্ণমুনি আদেশ দিল সারা রাত আমার চরণ সেবা করবি। গুরুদেবের চরণ সেবা করতে করতে রাতে নিদ্রা এসে গেছে, আমার কোনো দোষ নেই। কখন হাতে নখটা লেগে গেছে গুরুদেবের পায়ে, একদম গল গল করে রক্ত বেরোচ্ছিল, দুটো হাত লাল হয়ে গেছে। ঘুম ভাঙতেই দেখি হাত লাল। গুরুদেবকে ডাকলাম, গুরুদেব, ও গুরুদেব, আপনি তাড়াতাড়ি উঠুন, পা কেটে গেছে আপনার। কি করে? আমার নখ লেগে রক্ত বন্ধ হচ্ছে না। গুরুদেব আমার হাত দুটো লাল দেখে কিছু না বুঝেই রেগে একবারে, বাপ রে বাপ, মনু তুই ভেকের মতো কাজ করেছিস, আগত জন্মে তোকে ভেক খুলে জন্মগ্রহণ করতে হবে। আর শোন, আমার চরণ থেকে রক্ত স্খলিত করেছিস, তুইও নাক দিয়ে মুখ দিয়ে রক্ত উঠে মরবি। ও ভগবান, তুমি বিশ্বাস করো, তুমি তো সকলের মনের মধ্যে থাকো বলো, আমি কিন্তু ইচ্ছা করে গুরুদেবের চরণে আঘাত করিনি ভগবান, তবু গুরুদেব বিনা দোষে আমাকে অভিশাপ দিল। আছাড় খেয়ে পড়লাম গুরুদেবের চরণে। গুরুদেব, আপনি লঘু পাপে আমাকে গুরুদণ্ড দিয়ে দিলেন, আমি দেখে করিনি গুরুদেব, ইচ্ছাকৃত আপনার চরণে আঘাত দিইনি। তখন গুরুদেব আমার মাথায় হাত বুলিয়ে বললে, মনু, যা বলেছি তা ভুল হবে না, তোকে ভেক খুলে জন্মাতে হবে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত উঠে মরবি, তবে একটা আশীর্বাদ তোকে আমি করে দিচ্ছি, যা, এতেই তুই বেঁচে যাবি। গুরুদেব কি আশীর্বাদ করলো জানো ভগবান? যখন গুরুদেবের পায়ে ধরে কাঁদছিলাম, তখন গুরুদেব আমার মাথায় হাত দিয়ে বললে, মনু দুঃখ করিস না, আমি যেটা বলে দিয়েছি ওটা আর ফেরাতে পারবো না, তবে আশীর্বাদ করি ভগবানের হাতে তোর মৃত্যু হবে,
ভগবানের হাতে তোর মৃত্যু হবে,
ভগবানের হাতে তোর মৃত্যু হবে।
ভগবানের হাতে তোর মৃত্যু হবে।
আমার গুরুদেব আমায় আশীর্বাদ করলো,
ভগবানের হাতে তোর মৃত্যু হবে।
আমার গুরুদেব আমায় আশীর্বাদ করলো, ভগবানের হাতে মৃত্যু হবে।
ও ভগবান, সত্যি করে তুমি বলো তো কি তারপরে আমাকে তোমার চরণের নপুর করবে তো? ভগবান বলে নিশ্চয়ই করব, কথা দিয়েছি যখন এদার ওদার হবে না। তাহলে একটা কাজ করো ভগবান, কি তোমার কোন পাটা আগে চলে? ভগবান বলে আমার ডান পা আগে চলে। তাহলে ভগবান এক কাজ করো, আমার গুরুদেবকে তোমার ডান পায়ের নপুর করো আর আমাকে তোমার বাঁ পায়ের নপুর করো। ভগবান বলে মনু তোর লজ্জা করে না? কেন? যে গুরুদেব তোকে অভিশাপ দিল, যে গুরুদেব তোকে ভেগ হতে বলল, যে গুরুদেব তোকে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত উঠে মরতে বলল, তুই সেই গুরুদেবকে তোর কেনা চরণ দিয়ে দিবি?
মনু বলে, ভগবান তোমার বুদ্ধি নাই। বলিস কি রে? হ্যাঁ, আরে শোনো না ভগবান, গুরুদেব যদি অভিশাপ না দিত, যদি আমি ব্যাঙ না হতাম, তোমার কোলে উঠতেই পারতাম না, তোমার সঙ্গে দেখাই হতো না। তাহলে গুরুদেব ভালো করেছে না খারাপ করেছে? ও সেটা না হয় ঠিক আছে, কিন্তু গুরুদেবকে তুই ডানচরণটা দিয়ে দিবি কেন? বলে, ভগবান তুমি এটাও বুঝলে না? না রে মনু, বুঝিয়ে বল। শোনো, তোমার ডান পা আগে চলে। ও ভগবান শুনে রাখো, এ জগতে যার গুরু সামনে থাকে তার ভয়ে কি থাকে?
যার গুরু সামনে থাকে তার ভয় কি থাকে?
যার গুরু সামনে থাকে তার ভয় কি থাকে?
ও গো গুরু বলো
রাধে।
প্রেমে কল্প তরু, যার গুরু সামনে থাকে তার ভয় কি থাকে?
গুরু হলো প্রেম কল্পতরু, ওগো গুরুর মতো আপন কেউ নাই।
গুরু হলো প্রেমে কল্পতরু,
হরি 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 বল।
গুরুর মতো আপন কেউ
ও গো গুরু হলো প্রেমে কল্পতরু।
যার গুরু সামনে থাকে তার ভয় কি থাকে?
ও ভগবান, এবার আমাকে মরতে দাও। ভগবান বলে হবে না। কেন হবে না? সব কথাই মিটে গেল তো। মনু, তোকে এই মুহূর্তে আমি আবার মানব দেহ দেব। কেন? তারপর বলছি। ওমা, ব্যাঙটাকে ভগবান মানুষ করে দিল। দিয়ে বলে, মনু এই সরযূ নদীর তীরে তুই চুপ করে দাঁড়া। মনু চুপ করে দাঁড়ালো। ভগবান রামচন্দ্র ওই গাছের শিকড় থেকে এসে নেবে মনুর চরণের নিচে চুপ করে বসেছে। মনু বলছে, ও ভগবান, লোকে দেখলে কি বলবে, আমি দাঁড়িয়ে আছি আর তুমি নিচে বসে আছো, এটা কি সম্ভব? ভগবান বলে, এতক্ষণ তুই যা বলেছিস আমি সব শুনেছি, এবার আমি যা বলবো তুই শুনবি। কি বলবে তুমি? ভগবান বলে, দাঁড়া মনু, তোকে একটা প্রণাম করি,
দাঁড়া মনু তোকে একটা প্রণাম করি,
তুই আমার জ্ঞানে রাখি খুলে দিলি। দাঁড়া মনু, তোকে প্রণাম করি,
তুই আমার জ্ঞানে রাখি।
খুলে দিলি।
আমায় গুরু তত্ত্ব জানাইলি,
জ্ঞানে রাখি খুলে দিলি,
ও মনু গুরু তত্ত্ব জানাইলি,
জ্ঞানে রাখি খুলে দিলি,
জগতে গুরু সত্য জানাইলি। হরি হরি।
রাখি খুলে দিলি,
সত্য জানাইলে
জ্ঞানে রাখি খুলে দিলি, দাঁড়া মনু তোকে
গুরু প্রণাম করে।
শোন মনু, দ্বাপরে তো তুই আমার চরণের নপুর হবি। আরো তোকে বলে রাখছি, শুনে রাখুন কান খুলে সমস্ত ভক্তবৃন্দ, এইখানেই প্রতিশ্রুতি করে নিলেন ভগবান, শুধু দ্বাপরে নয়, তোকে কলিযুগেও আমার চরণে নিয়ে যাব। তবে 24 বছর বয়সে যেদিন আমি সন্ন্যাসে যাব, তোকে আমার পিয়ার কাছে দিয়ে যাব। মনু বললে কেন? ভগবান বললে, মনু এতদিন ধরে আমার সঙ্গ করতে করতে তোর দেহটা তো কৃষ্ণ ভাবিতময় হয়ে যাবে, তোকে পিয়ার কাছে রেখে যাব কেন জানিস? আমার পিয়া যখন হা গৌর প্রাণ গৌর বলে কাঁদবে মনু, তখন আমার পিয়াকে বুঝাবি যেন কৃষ্ণ বলে সদাই কাঁদে।
যেন কৃষ্ণ।